শিল্পী মমতাজ বেগম বাংলাদেশের একজন জনপ্রিয় ফোক শিল্পী এবং রাজনীতিবিদ। আওয়ামী লীগ সরকারের একজন সাবেক এমপি। টানা দুইবার মানিকগঞ্জের এমপি ছিলেন। ১৭ বছর আওয়ামী লীগ সরকার দেশ চালিয়েছে, কিন্তু কোটা আন্দোলনের কারণে দেশ ছেড়ে পালাতে হয়েছিল আওয়ামী লীগ দলের সভাপতি শেখ হাসিনাকে। সেই সঙ্গে পালিয়েছেন আওয়ামী লীগের অনেক নেতারা। তার সঙ্গে পালিয়েছিল শিল্পী মমতাজ বেগম। ৭ মাস হলো শিল্পী মমতাজের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না, কিন্তু হঠাৎ নেট দুনিয়া তোলপাড়, শিল্পী মমতাজের একটি ছবি ভাইরাল। এই ছবিতে দেখা যাচ্ছে শিল্পী মমতাজ বেগম রান্না বান্নার কাজ করছে এবং খুব হাসি মুখে আছে। এতে বোঝা যাচ্ছে যে শিল্পী মমতাজ বেগম খুব আনন্দে আছে, কিন্তু কোথায় আছে এখনো জানা যায়নি। আসলে শিল্পী মমতাজ কেউ বলছে দুবাই, কেউ বলছে আমেরিকা, কেউ বলছে বাংলাদেশ, কিন্তু কোথায় শিল্পী মমতাজ বেগম আছে এখনো জানা যায়নি। কিন্তু শিল্পী মমতাজ পালিয়ে রয়েছে এটা সবাই জানে। কিন্তু শিল্পী মমতাজ বেগম আমাদের বাংলাদেশের গৌরব, একজন একটা ভালো শিল্পী, কিন্তু রাজনীতির কারণে আজকে তাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।